ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, আর তার ফলে রপ্তানি এবং আমদানিতেও ভারত বাংলাদেশের সঙ্গে গতি বাড়ছে ক্রমশ। বাংলাদেশ থেকে ট্রাক ভারতে প্রবেশ করে এদিন। হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশি ট্রাক ভারতে প্রবেশ করে, পাশাপাশি ভারত থেকেও ট্রাক রওনা দিয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। দুই দেশের আমদানি রপ্তানি স্বাভাবিক পর্যায়ে চলছে ধীরে ধীরে। সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি এবং বিএসএফ উভয়ই কড়া নজরদারি রেখেছে। ভারতে প্রবেশ বা বাংলাদেশে যাওয়া ট্রাকগুলোকে বিএসএফ এর কড়া নজরদারির মধ্যে রয়েছে। বিভিন্ন বাংলাদেশি ট্রাক পণ্য নিয়ে ভারতে প্রবেশ করছে, চলছে আমদানি এবং রপ্তানি। স্বাভাবিকভাবেই কোনো মুহূর্তে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রয়েছে উভয় দেশের সীমান্ত রক্ষী বাহিনীর। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। ভারত এবং বাংলাদেশের মধ্যে আমদানি এবং রপ্তানিও চলছে ধীরে ধীরে।
আজকে সকাল থেকে বাংলাদেশে মানে স্বাভাবিকভাবেই আমাদের HILI BORDER দিয়ে মানে আমদানি ও রপ্তানি দুটোই খুব নর্মাল স্বাভাবিকভাবে এক্সপোর্ট এক্সপোর্ট হয়েছে। আর কোনো দিক দিয়ে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। প্রথমে কাঁচামালগুলো চলে গেছে, আর তারপরে সমস্ত রকম পণ্য ইয়ে হয়েছে, এক্সপোর্টও হয়েছে এবং ইম্পোর্টও হয়েছে।